আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করার চেষ্টা করব সেটার নাম হইল হোমিওপ্যাথির সত্য বচন। কি অর্থাৎ হোমিওপ্যাথি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আমিও রুগী টুগী দেখি, ঢাকা শহরেই আছি। কিছু সত্য কথা না বললেই নয়। এক সময় হোমিওপ্যাথি খুব জনপ্রিয় ছিল। এটা তো শত শত বছর আগের একটা সাবজেক্ট, বুঝলেন না? পৃথিবীর সেরা ডাক্তার, জার্মানির ওই সময়ের সেরা ডাক্তার মহাত্মা হ্যানিম্যান এটার প্রবর্তক ছিলেন, সবাই জানেন। ভালো চলতো। এখন উধাও হয়ে যাওয়ার পথে বেশিরভাগ জায়গা থেকে। ওই বেশিরভাগ ডাক্তারি গালে হাত দিয়ে বসে থাকে, রোগী কম। চলে না যে না চলে, পূর্বপুরুষ থেকে ডাক্তারি করে আসছে বা নিজে অনেকদিন করছে। ওই এলাকায় হয়তো অন্য কোনো ওই ডিপার্টমেন্টের অন্য কোনো চিকিৎসা শাস্ত্রের ওই ব্যবস্থা নাই, সেখানে চলে। বা গ্রামেও কোনো কোনো জায়গায় চলে, কারণ তার ভাড়া টাড়া কম, খরচ কম, অল্প পয়সা দিতে পারে। শহরেও যে চলে না তা না, কিন্তু খুব কম। মানে কমের কতগুলো কারণ থাকতে পারে। আমার যে স্টাডি সেটা হলো, ওই বর্তমানে এক হাজার যদি রুগী হয়, এই নয়শো নিরানব্বই জনে খায় হইল এলোপ্যাথিক, আর সামান্য কিছু হামদর্দ বা ইউনানি অন্য গ্রুপের, আর হোমিওপ্যাথিকের মাত্র এক পার্সেন্ট হবে। তে কেন এই অবস্থা? আগে তো এরকম ছিল না। হোমিওর কাছে যায় মানুষে বিপদে পড়ে, সব রোগ চিকিৎসায় বিপদে পড়ে, বিপদে ছাড়া কোনোদিন ডাক্তারের কাছে যায় নাকি। কিন্তু দেখা যায় শতকরা নিরানব্বই জনেই ই দেয় না, ওই ওষুধের নাম লিখে দেয় না, প্রেসক্রিপশন দেয় না, তার খাতায় লিখে রাখে। কেউ কেউ বড় জোর যে একটা যে টুকা কাগজ দেয় একটা সুতার মতো, ওর মধ্যে কিছু সাংকেতিক চিহ্ন দেয়, ওষুধের নাম দিলেও সাংকেতিক চিহ্ন যাতে না বুঝতে পারে। আর তাছাড়া বেশিরভাগই একটা টোকা দিয়ে দেয় যাতে ওই কাগজটা আনলে তার খাতার থেকে আবার ওই ওইটা জানতে পারবো সে কি দিল না দিল। তা আমার কথা হলো, মানুষের জীবন বাঁচানোর জন্য এবং নিজের টাকা দিয়ে ডাক্তারের কাছে ওষুধ কিনবে, ডাক্তারের কাছে যাবো ওষুধের নাম দেখ নাম লিখবে না, এটা কি? এটা কি? এটা তো হোমিওপ্যাথির বিধান আছে তো। মহাত্মা হ্যানিম্যান নিজেই বলে গেছেন প্রেসক্রিপশন অবশ্যই দিতে হবে। এখন ওই বিধান আছে, কিন্তু এরা দেয় না কেন? তা আমার যে কথা, তারা তো ওই নিজের যে লাল একটা রেজিস্টার আছে ওইটার মধ্যে লেখা রাখে। তা আপনারা কইবেন যে আপনি লেখেন না লেখেন আমাদের দরকার নাই, আপনি যেহেতু টাকা দিয়ে ওষুধ নিলাম, আপনি আমাদের দয়া করে প্রেসক্রিপশন দেন। প্রত্যেক রোগী বলবেন ওই ডাক্তারটাকে।
আর যদি প্রেসক্রিপশন না দেয়, বলবেন যে যে কোনো একটা সাদা কাগজ অন্তত লেখা দেন। কারণ এখন তো সবাই সচেতন, হাতে হাতে টাচ মোবাইল, গুগল স্যার সবার ঘরে ঘরে, সবার সাথে সাথে। ওই ওষুধের নাম যদি স্পষ্টাক্ষরে লিখে দেয়, ওই ওষুধটা আপনি সার্চ দিয়ে দেখতে পারেন যে আপনার রোগের সাথে ওটার কোনো মিল আছে কিনা। কেউ ঠকানোর কোনো সুযোগ নাই। এই এই সুযোগটা আপনারা কেন হাতছাড়া করেন? গুগলে দেখবেন বা আরেক ডাক্তারের কাছে যদি দেখেন সারে না, কিছু রোগী যত পণ্ডিতই হোক, যত বিজ্ঞ ডাক্তারই হোক, হোমিওপ্যাথি না যে কোনো শাস্ত্রের কিছু রোগ তো রোগী তো ব্যর্থ হবেই, সবাই তো আর ভালো হয় না, বুঝছেন না? তো তারপরে অন্য রোগের কাছে, ডাক্তারের কাছে যদি যান, আমাদের কাছে অন্য ডাক্তারের কাছ থেকে আসে, ওই কিছু দেখাইতে পারে না, কয় যে না লেখা টেখা দেন, লেখা আনেন গা, কয় তাও তো দিবে না। এটা কি, এটা কি? তা আপনারা অবশ্যই লেখাইবেন, লেখাইবেন, ওই তাতে সুবিধা হবে, আপনাদেরই সুবিধা হবে। এবং ওই যে আগেও বললাম না যে ওই লেখা দিল না ওষুধের নাম, ভাগ্যক্রমে যদি যার অসুখ অসুখ ভালো হইল বা উপকার পাইল, সে তো মনে করবো ঠিকই আছে, পুনরায় আসবে। আর যদি না সারে মনে করবো সব হোমিওপ্যাথিটাই ভোগী চকি। এই যে ভোগী চকি মনে করিয়া করিয়া, কারণ সবার তো ভালো হবে না, আস্তে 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 হোমিওপ্যাথি উঠে যাওয়ার অবস্থা হয়ে গেছে। এমনি মধ্যপ্রাচ্যে কোনো দেশে হোমিওপ্যাথিক নাই, এই দেশ থেকেও যদি উঠে যায় তাহলে হবে কি, বুঝলেন না? জার্মানির মতো দেশ, ইউরোপের বড় বড় দেশ, ওই কি জানি বলো ওটাকে আমেরিকা, এখানে খুব দাপটের সাথে চলতেছে। তা আমাদের দেশে এই অবস্থা কেন? আপনারা বলেন, আপনারা সচেতন হন, আপনারা প্রেসক্রিপশন ওষুধের নাম লিখে নেন। তো যা হোক, আবার হোমিওপ্যাথি প্রাণ পাক। আমরা চাই এত বড় একটা সাবজেক্ট, এত বড় এটার পরিধি সাত হাজারের উপর আছে এর ঔষধ, অন্য কোনো চিকিৎসার শাখায় এরকম এত ঔষধ আছে কিনা আমি জানি না। এমন রোগ নাই যেটার ঔষধ এখানে নাই, সব রোগেরই আছে। হয়তো ডাক্তারে ঠিক মতো দিতে পারে না বিধায় ভালো হয় না, এরকমও আছে। কাজেই আপনারা সচেতন হন, ওষুধগুলো লেখা নেন এবং তাতে আপনাদের উপকার হবে। ভালো থাকুন বন্ধুগণ।